আসলে আমার নাম আনিকা পারভিন, আর আমি আসলে এদের সদস্য হয়ে এসেছি। আমি এক্সাক্ট এখনো অতটা বলতে পারছি না যে কি চলছে, কিন্তু সিস্টেম তো সবকিছুই নড়ে গেছে। এখন স্টুডেন্টরা যদি হাতে সিস্টেম না নেয় তাহলে কোনো কিছু সম্ভব না। এই জন্য আজকে আমাদের কর্মসূচি। আমরা আশা করব আমরা যেভাবে শিখাচ্ছি বা তাদের ট্রেন করছি, তারা যদি এটা বজায় রাখে তাহলেই দেশ চলবে। এখন দেশ আমরা স্বাধীন করে দিয়েছি, এখন দেশটা জনগণের হাতে। জনগণ যদি ভালোভাবে কাজ করে তাহলে অবশ্যই সবকিছু ভালোভাবে থাকবে। এটা।